পরিমাণ মতো দিয়ে আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি।
স্টেশন অনেক বড় স্টেশন, যেটা দেখতে অনেকটা বিমানবন্দরের মতো। এই দেখেন, এই যে দেখেন ভিডিও, এই যে তাকান।
জগন্নাথ নামো,
করো করো, একটু দূরে যাও, জল যেন না, জল।
পরে নিয়ে একটু নামো।
ওই জল কই? এই যে আমরা কক্সবাজার যাচ্ছি দুই ফ্যামিলি, মামার সাথেই প্রথমবার আমাদের একটু লম্বা ট্যুরে যাচ্ছি, সফরে যাচ্ছি, মামার ফ্যামিলি আর আমার ফ্যামিলি। মামা কেমন লাগতেছে বলেন?
খুবই ভালো লাগতেছে, বাইকনার সাথে প্রথম যাওয়া, দেখি কি হয়। ঠিক আছে।
ট্রেনের জন্য ওয়েট করতেছি। হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি কক্সবাজার, আমার ফ্যামিলি এবং হচ্ছে আমার মামার ফ্যামিলি, দুই ফ্যামিলি মিলে যাচ্ছি কক্সবাজার। তো বিজয় ট্রেনে উঠবো। বিজয় ট্রেন হচ্ছে সাড়ে নটা ছাড়ার কথা, এখন বাজে দশটা। রেট হচ্ছে স্নিগ্ধা টিকিট কেটেছি, তো আমরা দেখাই কীভাবে যাব। এটা স্নিগ্ধা এসি কম্পার্টমেন্ট। এই যে হাই দাও বাবা, হাই দাও। এরপর দুইটা স্টপেজ, একটা হচ্ছে ভাটিয়ারি, তারপর হচ্ছে চিটাগাং। চিটাগাং নামবো।
শেষ পর্যন্ত আমরা পর্যটক এক্সপ্রেসে করে কক্সবাজার যাচ্ছি না, কক্সবাজার এক্সপ্রেসে যেতে পারিনি। তো কি হয়েছে, চট্টগ্রাম থেকে আমরা পর্যটক এক্সপ্রেসে কক্সবাজার যাচ্ছি।
দুই তিন ঘন্টা লেটে যেতে
তো ট্রেনের পজিশন খুব সুন্দর, মানে এসি কম্পার্টমেন্টটা অনেক সুন্দর দেখতে, সিটগুলোও দেখতে ভালো, অনেক উন্নত মানের।
তাহলে তো আমরা তো পর্যটন এই আসবো ঢাকা থেকে।
আমরা এই বহুল প্রতীক্ষিত আইকনিক কক্সবাজার স্টেশনে এসে পৌঁছেছি। এই যে এখন সন্ধ্যা ছয়টা চল্লিশ। এই যে আমরা যখন ট্রেনে করে কক্সবাজার পৌঁছাই তখন বাজে সন্ধ্যা সাড়ে ছয়টা। আমাদের তিনটায় পৌঁছানোর কথা ছিল, ট্রেন লেট হওয়ার কারণে আমাদের দেরি হয়েছে প্রায় সাড়ে তিন ঘন্টা। অতএব সাড়ে ছটায় আমরা কক্সবাজার স্টেশনে পৌঁছেছি। কক্সবাজার স্টেশন থেকে আমরা একটা অটো নিয়ে চলে গেলাম কলাতলী ডলফিন মোড়ে বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ হোটেলে। সেখানে আমাদের বুকিং করা ছিল। আমরা বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজে যখন যাই তখন welcome drinks দিয়ে আমাদের স্বাগত জানিয়েছে। তারপরে হোটেলে থাকার জন্য আমরা ফর্ম ফিল আপ করে নিই।
Welcome to your room sir.
সবগুলো বাতি ধরায় দেন আপনি, আমি আসেন, আপনি আসেন, আপনি।
হ্যাঁ, দিয়েছি স্যার, দেওয়া আছে। স্যার, এখানে আপনার ডাইনিং রুম আছে, এখানে বসে থেকে আপনারা আড্ডা দিতে পারবেন।
আচ্ছা, ভেরি নাইস। আচ্ছা, আমরা আচ্ছা শোগুলো এদিকে রাখবো নাকি?
এখানে আপনার, হ্যাঁ, শুধু এখানে রাখতে পারবেন স্যার, রাখতে পারবেন।
আচ্ছা রাখো রাখো, ও কিন্তু বেরোয় যাবে, পরে ধরো।
এখানে আপনার এখানে আপনার সুন্দর ক্যাবিনেট আছে, সেফটি বক্স ওভার here, দুটা স্লিপার আছে এখানে, আর এই পাশে হ্যাঙ্গার্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটি লকার আছে?
হ্যাঁ, এই পাশে আছে।
এটা কি আমার মতো করে আমি সেট করে নিব?
জি জি, আপনি চারটা ডিজিট দিয়ে আপনি লক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার চারটা জিনিস দিয়ে খোলা,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার মিনি ফ্রিজ দেওয়া আছে।
মিনি বার আর কি।
হ্যাঁ, মিনি ফ্রিজ আছে, ঠিক আছে।
এটা রিমুভ, আমাকে একটু রিমুভ করে দিবেন এটা। হ্যাঁ,
মিনি ফ্রিজে আপনার মিনি বার দেওয়া আছে, সেভেন আপ।
এটা রিমুভ কখন করবেন? এখন করে দিবেন বাচ্চা?
আমি বলে দিচ্ছি, হাউস কিপিংকে বলে দিচ্ছি, ওনারা এসে রিমুভ করে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, কমপ্লিমেন্টারি আমরা, আচ্ছা কমপ্লিমেন্টারি এর আগে যে আমরা সাইমনে ছিলাম বা অন্যান্য হোটেলে ছিলাম, আমাদের কিন্তু তিনটা দিত, মানে এই বাবুর জন্য একটা দিত।
আর এখানে আপনি টি কফি। আচ্ছা, হ্যাঁ, না স্যার, নর্মালি আমরা দুইজনের জন্য সেট আপ দেওয়া হয়।
না তাহলে এটা এটাই হইলো না ভাই, আমরা দুই দিনের জন্য নিছি। ধরো ওরে ধরো,
এখানে আপনার হেয়ার ড্রায়ার দেওয়া আছে, আপনার shower gel, body lotion, shampoo, tissue.
আচ্ছা, আচ্ছা
এই পাশে আপনার টাওয়াল দেওয়া আছে চারটা।
আচ্ছা। আর ইয়ে আপনার হচ্ছে টয়লেট্রিজ কি কি দেওয়া আছে?
এটা আপনার ভিতরে আপনার ব্রাশ দেওয়া আছে।
ডেন্টাল কিট আছে, ব্রাশ টাশ দেওয়া আছে, পেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেওয়া আছে স্যার, ব্রাশ, টুথপেস্ট ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। আর সব দেওয়া আছে, সাবান।
হ্যাঁ, এখানে সোপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। আর গরম পানি হচ্ছে বামে, ডানে হচ্ছে।
গরম পানি আপনার বামে, আর ডান পাশে আপনার কুল পানি, কুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 আসো। আর টুইন টুইন।
আর এসি রুম
আচ্ছা
আর এখানে আপনার ব্যালকনি দেওয়া আছে।
আচ্ছা, এটা পুরোপুরি রাতে ভিউ। আসছি তো, আইসা পড়ছি রাতে, আমাদের দিনে আসার কথা, আমাদের ট্রেন লেট হওয়াতে।
এখানে আপনার মেনু কার্ড দেওয়া আছে, মেনু কার্ড দেওয়া আছে এখানে। আর এই পাশে ইন্টারকম দেওয়া আছে। কিছু লাগলে ডাবল টুতে ফোন করবেন। আর রেস্টুরেন্টের নাম্বার এখানে মেনশন করা আছে।
আচ্ছা, কিছু লাগলে আপনার হচ্ছে কোনটা মানে রিসিপশনে কোনটা প্রয়োজন হলে কোনো কিছু বা হাউসকিপিং
আপনার reception number double two আর housekeeping double four.
double two, internet service নাই, ওয়াইফাই নাই।
হ্যাঁ, ওয়াইফাই আপনার রুম নাম্বার দিয়ে লগ ইন করবেন, user name, password, room number দেবেন।
হ্যাঁ, কোথায় বসবা? একটু নিচের দিকে বসলে ভালো হয় না? নিচের টেবিলে বসলে ভালো হয় না? ওই যে ওই সাইডে বসে। দিবে দিবে, চিকেন দিবে। কোনটা কি ভর্তা একটু যদি বলতেন।
কেন হচ্ছে আপনার
এটা এটা সরাই দিতে হইব।
সাবাস আছে, এটা হচ্ছে পাহাড়ি মুরগিটা,
পাহাড়ি মোরগ ভালো দেখা দিচ্ছেন?
ভালো থেকে দিচ্ছে। যেগুলো অর্ডার দিয়েছে সবগুলো দেওয়া হয়েছে, আর কিছু লাগলে বলি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলে ওই যে পানি, পানিটা Glass glass glass.
পানি দেওয়া হয়েছে এক লিটার।
মামা এদিকে অনেক আরাম আরাম লাগতেছে না?
ভালো, আরে বিরাট, মানে খুবই বাতাস, কল্পনা কল্পনা করতে পারছে না এত বাতাস, এত এত ঢেউ,
এদিকে আরাম লাগতেছে না এখন? আরাম না? ওদের স্নান করতেছে অনেকে, ওই যে। যান না যান না,
ঢেউ কি বাপরে।
একটু পা ভিজাইতে পারেন। Good morning.
Good morning sir.
Good morning.
এখন আমরা বুফেট ব্রেকফাস্ট করতে যাবো না মা?
হ্যাঁ সঠিক, সবাই মিলে।
সবাই মিলে বুফেট ব্রেকফাস্ট করবো এবং দেখাবো তাদের কি কি আইটেম আছে।
হুম,
তাহলে আমি আসতে বলে দিই। আসো আসো আসো। বুফেট ব্রেকফাস্ট লেভেল ওয়ানে। বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ হোটেলে রুম বুকিংয়ের সাথে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্টে প্রায় সত্তর রকমের বুফেট খাবার ছিল। খাবারগুলো ভালোই লেগেছে। আমরা বুফেট ব্রেকফাস্ট সেরে আমরা চলে যাই সুইমিং পুলে। সুইমিং পুলটি বারো তলায় রয়েছে।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, আমি ধরে রাখছি। আমার বলটা দাও। জগন্নাথ নামো।
দূরে যাও, জল জানো না, জল। রুম ভাড়ার সাথে আপনারা সুইমিং পুল ব্যবহার করতে পারবেন প্রতিদিন সর্বোচ্চ এক ঘন্টা। আমরা প্রতিদিনই সুইমিং করেছি। এই সুইমিং পুলে আমার পরিবার এবং মামার পরিবার খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আমার বাচ্চাদেরও খুব ভালো লেগেছে এই সুইমিং পুলটি। আশা করি যারাই আসবেন তাদেরই এই সুইমিং পুলটি অনেক ভালো লাগবে।
খুবই এনজয়। কি কইবা? Enjoy best
হ্যাঁ, বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ।
western
এই যে নামাইছি, কি সুন্দর সিস্টেম।
হ্যাঁ, খুবই খুবই এনজয় সুইমিং পুলে, বেস্ট পয়েন্ট অ্যান্ড সুইমিং পুলে।
আর গরমের দিন বোঝাই যাচ্ছে না, এত আরাম। হ্যাঁ, যেখানে তীব্র দাবদাহে সারা দেশ উত্তপ্ত, এরই মাঝে আমরা আসছি কক্সবাজারে আনন্দ করতে, চিল করতে।
হ্যাঁ খুবই। হুম, আসছি কক্সবাজার। হ্যাঁ হুম, সবাই বেশি বেশি করে আসবেন নাকি?
হ্যাঁ, রিটার্ন দেন না।
হাই দাও, হাই দাও, হাই দাও। শুভ দুপুর। আমরা এখন লাঞ্চে যাচ্ছি পড়শিতে, পুরান পড়শি রেস্টুরেন্টে। আমরা হোটেলের সামনে থেকে একটি অটো নিয়ে চলে গেলাম লাঞ্চ করতে পুরান পড়শি রেস্টুরেন্টে। পুরান পড়শি রেস্টুরেন্টটি ঝাউতলাতে অবস্থিত। পড়শিতে খাইতে আসলাম এই যে পুরান পড়শি।
ওই যে বাবুর টাচ লাগছে যে গাড়ি।
আমরা যখন হোটেলে ঢুকেছিলাম তখন প্রায় আড়াইটা বাজে, প্রচণ্ড রকমের ভিড় ছিল। রূপচাঁদা ফ্রাই কিসের? ফ্রাই চেয়েছো তুমি?
না, আমাদের না, আমাদের একটা রূপচাঁদা
আমাদের না, ফ্রাই না তো, বুনা বুনা।
ভোনা দিতে বলছে।
আমরা দুপুরে খাবার হিসেবে নিয়েছিলাম হরেক রকমের ভর্তা। তাদের ভর্তাগুলো খুব মজা। রূপচাঁদা ফ্রাই, রূপচাঁদা মাছের ভুনা, তারপর হচ্ছে দেশি মোরগ। সুগন্ধা বিচ পয়েন্ট আসছি এই যে। আমরা পড়শি থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সুগন্ধা বিচে, কারণ কক্সবাজারে আসার মেইন উদ্দেশ্যই হচ্ছে সমুদ্র দেখা। অনেক বছর পর আসলাম আবার সুগন্ধা পয়েন্ট। আসলে বেশি কলাতলির এই সাইডে থাকি বেশি, ওই জায়গাটা একটু নিরিবিলি, এই জায়গাটা একটু গ্যাদারিং থাকে বেশি। অনেক জনপ্রিয় একটা বিচ পয়েন্ট। কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সমুদ্র সৈকতে বৈশিষ্ট্য হলো পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়। কক্সবাজার সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময় সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন করে। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম এমন কোনো সিজন নেই সমুদ্র সৈকতের চেহারা মিল খুঁজে পাওয়া যায়। করছি, অংশুর পা ভিজে গেছে। কি পরিমাণ লোক, হ্যাঁ, মানুষ নাকি গরমে বের হয় না, প্রচুর লোক। সুগন্ধা পয়েন্ট, এই যে দেখেন গিজ গিজ করতেছে, গিজ গিজ করতেছে, এই যে দেখেন গিজ গিজ করতেছে, লোক বলে নাই, প্রচুর লোক, প্রচুর লোক, এই যে প্রচুর লোক, প্রায় দুই লাখ লোক হবে সুগন্ধা পয়েন্টে, দুই লাখ।
হ্যালো এভরিওয়ান, আজকে কক্সবাজার আমাদের তৃতীয় দিন। সুইমিং করে ক্লান্ত লাগতেছে। এখন যাচ্ছি ইনানি বিচের দিকে। Inani mermaid, marine drive road. এই আমি আমি ঠিক করি, দাঁড়ান মামা। মামা এই যে দেখেন ভিডিও, ওই যে পুরো সমুদ্র দেখা যায়। আমরা এখন পালঙ্কি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো সবাই মিলে, তারপর পাটোয়ার টেকে যাবো। পাটোয়ার টেকে এই যে আমরা পালঙ্কি রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য, লাঞ্চ করার জন্য। ওদের খাবার খুব ভালো। আমরা গিয়েছিলাম পালঙ্কি রেস্টুরেন্টে। পালঙ্কি রেস্টুরেন্টটি জালিয়া পালং, এটি হচ্ছে পাটোয়ার টেক বিচের আগেই এই রেস্টুরেন্টটি। এদের খাবারের মান ভালো। এর আগেও খেয়েছিলাম দুইবার, এবার নিয়ে তিনবার। রান্না খুব টেস্ট। তাদের পাহাড়ি মোরগ, তারপর হচ্ছে লাউ চিংড়ি, তারপর হচ্ছে কাঁকড়া ভুনা, হ্যাঁ খাসি ভুনা, এগুলো পাওয়া যায়। এই যে মেনুতে আমি দেখাচ্ছি আপনাদের। দাও দাও দাও, এটা দেখ, বিভিন্ন আইটেম। আমাদের খাবার চলে আসছে। এই যে
এগুলি এগুলি পানি চেঞ্জ করে ঠান্ডা।
না, দুজন খাবেন বলেছিল তো, তাই একটু বেশি দিয়ে দিই।
মানে ঝোলটা বাড়াই দিছে।
স্যার, ঝোলটা একেবারেই পরিমাণ মতো দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইদিকে আমি বলছিলাম তো ইয়ে যে কলা পাতা।
কাঁকড়া ভুনা। আমরা পালঙ্কি রেস্টুরেন্টে অর্ডার করেছিলাম সর্ষে ইলিশ, লাউ চিংড়ি, কাঁকড়া ভুনা, চিংড়ি ভুনা, দেশি মোরগ, পাতলা ডাল এবং ভেটকির পাতুরি। তাদের রান্নাগুলো খুবই সুস্বাদু, আপনারা যে খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আমরা আসছি পাটোয়ার টেক, পাটোয়ার টেক সমুদ্র সৈকতে। এই যে এ কইছো কইছো তুমি? মামা কেমন লাগছে বিচে এসে এখানে?
খুবই দারুণ অনুভূতি,
আর এই পালঙ্কিতে খেয়ে কেমন লাগলো তাদের আইটেমগুলো?
খুবই আইটেম অসাধারণ। এখন মানে যতগুলি রেস্টুরেন্টে খেয়েছি সবগুলির থেকে খুবই ভালো লেগেছে পালঙ্কিতে।
হ্যাঁ, মনে থাকবে তো, আবার আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, মানে যতদিন বেঁচে থাকি ততদিন মনে থাকবে।
একটু পাবি যাও, একটু পাবি যাও। বিজাও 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 বিজাও। হ্যাঁ,
আর ভিতরে ভিতরে পারে
সোনাপাড়া বিচ সেটা, উখিয়া। অনেক সুন্দর স্পট আছে এখানে, সাম্পান আছে। এই যে এখানে একটা ক্যাফেও আছে। এই মনাদি রঙের আশা আছে পুরা।
তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
কোন কোন শালি? এখনো রোদের তাপ প্রচুর, এক ঘন্টা পর সন্ধ্যা আরো যদিও, কিন্তু গরমের তাপটা মারাত্মক। এই যে বালুগুলা কি গরম, প্রচুর তাপ। আমরা রাত্রে ডিনার করতে গিয়েছিলাম নিউ বিচ রোডে নিরিবিলি রেস্টুরেন্টে। তাদের খাবার দাবার শুনেছি খুব সুস্বাদু। আমি এর আগে কখনো যাইনি, এই প্রথমবার আমার যাওয়া। এটা হচ্ছে সুগন্ধা বিচের মোড় থেকে একটু আগে বাড়লেই হচ্ছে এই নিরিবিলি রেস্টুরেন্ট।
হয়েছে
আচ্ছা, ডিম ডিম ভর্তা নাই, ডিম ডিম ভর্তা নাই। এটা পানি কে?
আচ্ছা দাও দাও, আমাদেরকে দাও, আমারে মামারে দাও।
এটা মিক্স সবজি, আলু ভর্তা, চিংড়ি ভর্তা, আর হচ্ছে ডাল, চিকেন। আচ্ছা, আমারে শুধু এই দিও, এই দুইটা, আমি এটা খাবো না। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটি অটো নিয়ে চলে গেলাম সমুদ্রের দিকে, কলাতলির বিচের দিকে। বাহ, আপনাদের তো কালেকশন ভালো, অনেক কালেকশন।
নিয়ে গেছি এখান থেকে।
ও, অনেক সুন্দর সুন্দর বিটসের মালা আছে। দাও, এই যে বিটসের মালা আছে অনেক সুন্দর সুন্দর। কলাতলি মোড়েই একটি নতুন বার্মিস মার্কেট হয়েছে, যেখানে অনেক সুন্দর সুন্দর বিটসের মালা পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। বাহ, সুন্দর সুন্দর। দেখা এই দোকানটা, এই দোকানের নামও নাই, কলাতলি মোড়ে বার্মিস মার্কেটের দোকান। দোকানের নামটা বলেন ভাই,
এবার বিশ জুন।
আপনার নামটা বলেন।
আমার নাম আব্দুল গফুর।
আপনি কি সবসময় বসেন এই দোকানে?
হ্যাঁ জি, সবসময় বসি।
বলেন, লোকেশনটা বলেন যেন মানুষ আসতে পারে। বলেন।
কলাতলি ডলফিন মোড়, বার্মি মার্কেটে।
কলাতলি মোড়ে বার্মিস মার্কেটে, এটা নতুন হয়েছে।
জি জি, নতুন
বার্মিস মার্কেটে ঢুকলে কোন দোকানটায় পাবে, কত নাম্বার দোকান?
দুই নম্বর দোকান।
দুই নম্বর কত? দুই নম্বর দোকান।
দুই নাম্বার গতি, দুই নাম্বার দোকান নাকি?
জি,
এবং কি কি পাওয়া যায় মোটামুটি একটু আইটেমগুলো শর্টকাটে বলেন।
এখানে অনেক কিছু, বেডশিট, থ্রি পিস, গায়ে চাদর, ফতুয়া, পাঞ্জাবি সবগুলো আছে।
বিছানার চাদর, এই যে ও ও ভিডিও দেখে কক্সবাজারের সব, ওরে পাবেন আপনারা। নাম কি তোমার বলো?
আজাদ হোসেন, আজাদ হোসেন, আজাদ হোসেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমার এটা পেইড প্রমোশন না।
কি নেবে? দুশো টাকা। এর উপরে কস আছে ভাইয়া, বুঝছেন, সেজন্য।
তাহলে আপনারা যারাই আসবেন, আমরা বিছানার চাদর নিচ্ছি, আমার মামু নিল স্যান্ডেল দুই জোড়া। আপনারা আসবেন, ভালো ভালো জিনিস আছে। অবশ্যই ডিসকাউন্ট দিবে, যেটা পাঁচশো এটা দিবে তিনশো, ঠিক আছে?
ওকে।
ওকে, দিকে আমরা আসছি সেই ঐতিহাসিক কক্সবাজার রেলওয়ে স্টেশনে, যেটা হচ্ছে আইকনিক স্টেশন, অনেক বড় স্টেশন, যেটা দেখতে অনেকটা বিমানবন্দরের মতো। এই দেখেন, আমরা কক্সবাজার ছিলাম তিন রাত, চার দিনের মাথা চলে যাচ্ছি ঢাকায়। তো আমরা কেটেছি টিকিট কক্সবাজার এক্সপ্রেস, কক্সবাজার থেকে ঢাকা এসি টিকিট কেটেছি। আর হচ্ছে এখন মাত্র স্টেশনে আসলাম, সাড়ে বারোটায় ট্রেন। এখন আপনাদেরকে দেখাই ভিউটা। এই যে এটা একটা সুন্দর ফোয়ারা, এটা একটা সুন্দর ফোয়ারা।
অনেক সুন্দর স্টেশন, আমার দেখা সবচেয়ে শ্রেষ্ঠ রেলওয়ে স্টেশন এটা, Cox's Bazar railway station. Cox's Bazar railway স্টেশনের বাইরে, গেটের বাইরে কোনো লেবার না থাকার কারণে, মানে কোনো শ্রমিক না থাকার কারণে আমাদের টেনে নিয়ে যেতে হয়েছে লাগেজগুলো, খুব কষ্ট হয়েছিল। কক্সবাজার এক্সপ্রেস সাড়ে বারোটা ছাড়বে, রাতে পৌঁছাবো।
ওই যে ট্রেনের মধ্যে খাবার দিলে খাবো। সাড়ে নয়টা বাজে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে রাত সাড়ে বারোটার দিকে আসা।
ছেড়ে দিছে ট্রেন ঠিক ঠিক কারেক্ট টাইমে, সাড়ে বারোটা। আমরা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা যাচ্ছিলাম। আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে দুপুর সাড়ে বারোটার দিকে। আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি পুরো ফ্যামিলি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।